হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমার খুব শখের একটা ব্যাংক। এটা হচ্ছে আমি এক বছর ধরে জমাইছি টাকা এটার ভিতরে। এটা হচ্ছে আজকে ভাঙবো। যদি আমার টাকার দরকার, তার জন্য হচ্ছে এই ব্যাংকটা ভাঙবো। এক বছর ধরে এখানে টাকা, এই ব্যাংকটার বয়স এক বছর হলেও এটাতে আমি এক বছর ধরে টাকা রাখি না। এটাতে হচ্ছে 6 মাসের মতো হবে আমি এখানে টাকা রাখছি, বাট এক বছর আমি পুরোটা টাকা রাখি নাই। বাট খুব খুব কষ্ট হচ্ছে, আমি ব্যাংকটাকে ভাঙবো। তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি, আপনাদের কাছে সামনে শেয়ার করি। তো এই ব্যাংকটা হচ্ছে আমি ভাঙবো। আমার খুব কষ্ট হচ্ছে খুব যে আমি এই ব্যাংকটা ভাঙবো। যাই হোক, ব্যাংক তো ভাঙতেই হবে, কিছু করার নাই। সো দেখা যাক, দিব বাড়ি দিব। যদি এভাবে ভাঙবে না, দেখা যাক। ভেঙে ফেলছি। ও মাই গড, পুরো ভরে গেছে। আমি জানতাম না পুরো ভরে যাবে। সো দেখতেই পাচ্ছেন পুরোটা ভরে গেছে। এখন পুরোটা ভেঙে ফেলবো। যদিও দেখা যাচ্ছে না ক্যামেরাতে। গাইস দেখো, এখন আমি দেখবো এখানে হচ্ছে কয় টাকা, বেশি টাকা হয় নাই। দেখা যাক এখানে হচ্ছে, আমি এখন গুনে দেখবো এখানে কয় টাকা আছে, বাট আমি জানি না এখানে কয় টাকা আছে, বাট দেখি গুনে দেখি কত টাকা হয়। খুব শখের ব্যাংক, কিছু করার নেই। তো আমি হচ্ছে ফার্স্টে 1000 টাকাগুলো গুনবো। মনটা যদিও একদিকে অনেক খারাপ, আরেকদিকে ভালো যে আমি আমার শখের একটা জিনিস কিনতে পারবো এই ব্যাংকের টাকা দিয়ে। মাই গড। সো দেখা যাক কত টাকা হয়। এটা হচ্ছে 500 টাকার নোটটা গুনতেছি, সবকিছু একসাথে করে নি, দেন হচ্ছে গুনবো। উল্টাপাল্টা গুনতেছি সবকিছু। সো 500 টাকাগুলো হচ্ছে গণা হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে। দেখা যাক, 100 টাকার নোট হচ্ছে ভুলে গেছি, আবার গুনতে হবে। এখানে হচ্ছে 17,000 টাকা জমছে আমার 6 মাসে। তো এই টাকা দিয়ে হচ্ছে আমি একটা আমার খুব পছন্দের একটা জিনিস কিনবো। তো দেখা যাক এই 17,000 টাকা দিয়ে আমি কি করি। সো খুব কষ্ট লাগছে ব্যাংকটা ভাঙতে, বাট আমি কিছু করার নাই আসলে, ভাঙতেই হচ্ছে, ভেঙেই ফেলছি অলরেডি। সো এই পরের ব্লগে আপনারা দেখবেন আমি 17,000 টাকা দিয়ে হচ্ছে কি কিনে নিয়ে আসি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।